এরকম করে চমক দিচ্ছি, ওরকম করে দাঁড়াইছে, আমি ওর দিকে তাকাইছি, তারপর এরকম করে ধরছি, বলছি বাবা I love you.
এবার সাংবাদিকদের সামনেই পরিমণির সাথে দুষ্টুমি করতে চাইল পরিমণির স্বামী শরিফুল রাজ। চমকে গেল পরিমণিসহ সব লোকেরা। পরিমণি হঠাৎ লজ্জায় রাজকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। এতদিন পরে পরিমণি ও রাজের দূরত্ব নিয়ে কথা উঠলে পরি বলেন, রাজকে ভালোবেসে বিয়ে করেছিলাম, কারণ জীবনে অনেক পুরুষের কাছে ধোকা খেয়েছি, কিন্তু রাজও তাদের মতো ব্যতিক্রম নয়। রাজ আমার মতো সুন্দর নারী থাকতেও পরকীয়া করত। একসময় আমি সব কিছু জানতে পেরে যাই। সেখান থেকেই নিজের জীবনকে নিজের মতো করে সাজাচ্ছি। আমার জীবনে আমার সন্তানই সব। পরিমণি আরও বলেন, আমি অতি তাড়াতাড়ি মিডিয়াও ছেড়ে দেব ইনশাআল্লাহ। পরি বলেন, সবাই আমার জন্য দোয়া করবেন, শেষ জীবনটাকে যেন সুন্দরভাবে সাজাতে পারি। তো বন্ধুরা, পরিমণির এমন সিদ্ধান্ত কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে জানিয়ে দাও।